17 বছর মানে প্রায় দেড় যুগ বাদে ভারত আবার Adelaide এর মাঠে ওয়ানডে ম্যাচ হারল। তবে এই জয়টা আমাকে কিন্তু অতটাও কষ্ট দিচ্ছে না। কিছু কিছু ম্যাচ এমন থাকে না যে হেরে গেলেও সেই ম্যাচটা নিয়ে অতটা কিন্তু কষ্ট অনুভব হয় না। আমার কাছে এই ম্যাচটা অনেকটা সেরকম, কারণ এর আগের ওডিআই যেটা পারতে হয়েছিল বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ভারতের যে পারফরমেন্সটা ছিল সেই পারফরমেন্সের সঙ্গে আজকের পারফরমেন্সে কিন্তু অনেকটাই উন্নত হয়েছে। তবে এই ম্যাচটা, এই অস্ট্রেলিয়া সিরিজটা যে ভারত মোটামুটি এরকমই খেলবে, কোনোটা জিতবে কোনোটা ভালো পারফর্ম করবে, এরকমই হওয়ার ছিল। তার কারণটা কি জানেন? সেই যদি 2022-এর মিড থেকে ধরেন, মানে জুন জুলাই থেকে যদি ধরেন, এবং এই 2025 পর্যন্ত ভারত কিন্তু সেনা কান্ট্রিতে খুব একটা বেশি ম্যাচ খেলেনি, বা বলা ভালো একটাও ম্যাচ খেলেনি অস্ট্রেলিয়া সিরিজটাই বলা যেতে পারে। কারণ 2023-এর ODI world cup সেটা ভারতে হয়েছিল, এরপরে একটা ODI series হয় সেটা শ্রীলঙ্কার মাটিতে হয়েছিল, তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং তার আগে 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে 2025-এর একটা ODI match হয়েছিল সেটা ভারতে হয়েছিল ইংল্যান্ডের সঙ্গে। তো সেই অর্থে ভারত কিন্তু সেনা কান্ট্রি, আমরা যেগুলো বলি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা, এই জায়গাগুলোতে ভারত কিন্তু কোনো ODI match খেলেনি। সুতরাং সেই দিক দিয়ে যদি দেখতে হয় তবে সেনা কান্ট্রিতে গিয়ে ভারতের এইরকম পারফরমেন্স এটা কিন্তু হওয়ার ছিল। এবং অন্যদিক দিয়ে যদি দেখেন তবে এটাও কিন্তু একটা মানে ওয়ার্নিং হতে পারে যে 2027 ওয়ার্ল্ড কাপ যেহেতু দক্ষিণ আফ্রিকায় হবে, সেহেতু আরও বেশি বেশি করে এই সেনা কান্ট্রি বা দক্ষিণ আফ্রিকার মতো মাটিতে ODI খেলার যে প্রবণতাটা সেটা কিন্তু আরও বাড়াতে হবে। তবে আরও একটা কারণ আছে যে এই ম্যাচটা হেরে গেলেও আমি কেন কষ্টটা পাচ্ছি না। তার কারণ হচ্ছে প্রিয় রোকো জুটির রো অর্থাৎ Rohit Sharma কিন্তু রানে ফিরেছে। তবে আজকের এই ম্যাচটাতে Rohit Sharma র খেলার ইন্টেন্টটা যদি আপনি দেখেন সেটা কিন্তু সেই 2019 বিশ্বকাপে বা ওই সময়কার যে Rohit Sharma যে ব্যাটটা করত, যে প্রথমে ধীরে সুস্থে পিচ বুঝে নিয়ে যে কন্ডিশনটা বুঝে সেইভাবে ব্যাট করা এবং পরের দিকে ডট বল কমিয়ে এনে ফিফথ গিয়ারে চলা, এবং সেটাই কিন্তু আজকে শুরু করেছিলেন। প্রথম 20 রান যদি দেখেন সেখানে স্ট্রাইক রেট ছিল মাত্র 27 এবং বারবার ফ্লপ করছিলেন। এবং হ্যাজেলউডের সামনে এই হ্যাজেলউড প্লেয়ারটাকে আমরা এই সময়ে যে বলি না ওয়ানডে ক্রিকেটে আমরা মোহাম্মদ শামির কথা বলি, জসপ্রীত বুমরার কথা বলি, রাবার্টের কথা বলি, মিচেল স্টার্কের কথা বলি, কিন্তু এই হ্যাজেলউড প্লেয়ারটা আমাকে মাঝে মাঝে সে রুথলেস 90s-এর অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাকগ্রার কথা মনে পড়ায়। কয়েক ঘন্টা ধরে নাগাড়ে একই জায়গায় কয়েকশো ডেলিভারি একটা জায়গায় একটা স্পটে ফেলার এক অদ্ভুত ক্ষমতা আছে এই হ্যাজেলউডের। এবং আজকের ম্যাচেও হ্যাজেলউডের স্টার্টটা যদি আপনি খেয়াল করে দেখেন তবে সেই স্টার্টটা আপনার কাছে একটা ছোট্ট পরিসংখ্যান হিসাবে লাগবে, কিন্তু 10 ওভারে 29 রান, 50 ওভারের একটা ম্যাচে 10 ওভার যদি কেউ 30-এর কম রান দেয় সেই ইম্প্যাক্টটা কিন্তু প্রচণ্ড ভাইটাল হয়ে যায় কোনো একটা দলের কাছে।
তবে এটাই হচ্ছে হ্যাজেলউডের সবচেয়ে বড় গুণ। তারপরেও এখান থেকে ভারত কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। Virat Kohli এই ম্যাচেও রান পেলেন না, 0 রানে প্যাভিলিয়নে ফিরলেন। এবং এটা বোধহয় Virat Kohli র ODI ক্যারিয়ারে প্রথম ঘটল যে পরপর দুটো ম্যাচে তিনি ডাক করে ফিরছেন। এবং ফেরার সময় Adelaide এর সেই প্রিয় Adelaide এর মাঠে তার সেই দর্শকদের দিকে যে অভিবাদন জানানোর যে ইঙ্গিতটা, কোথাও গিয়ে কিন্তু মনে হচ্ছে যে প্রিয় Adelaide এও তিনি কিন্তু তার ব্যাটটা নামিয়ে রাখতে চলেছেন। এটাই হয়তো তার Adelaide এর শেষ সফর। তো যাই হোক, এখান থেকে যদি গোটা ম্যাচটা আপনি দেখেন, তবে গোটা ম্যাচে Rohit Sharma, শ্রেয়স আয়ার, আপনার অক্ষর প্যাটেল কিন্তু দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স করে এসছে। এবং শ্রেয়স আয়ার গতদিনের ম্যাচে লেগ গ্লান্সে যেভাবে আউটটা হয়েছিলেন, কিন্তু আজকে তিনি কিন্তু বুঝিয়ে দিলেন যে তিনি এই ভারতীয় দলের গ্রেটেস্ট নাম্বার 4 হিসেবে আসতে মানে জায়গা করে নিতে চাইছেন, এবং সেটা কিন্তু প্রমাণ হলো। তবে আজকে অ্যাডাম জাম্পাকে অ্যাটাক করতে গিয়ে তিনি যেভাবে আউটটা হয়েছেন সেটা দুর্ভাগ্যই বলা যাবে। তবে নেক্সট ম্যাচে সম্ভবত সেটা আর হবে না, কারণ শ্রেয়স আয়ারের জন্য কিন্তু একটা বড় সেঞ্চুরির লোডিং হতে চলেছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার ম্যাথু শর্ট এবং কুপার কনলি, মাত্র 22 বছরের এই ছেলেটা গাইডেন্স করে কিন্তু অস্ট্রেলিয়াকে 264 রান পার করিয়ে দিল। এবং যদি ভারতের পার্সপেক্টিভে দেখেন, তবে বোলিংয়ে কিন্তু আমাদের মোহাম্মদ সিরাজ এবং Axar Patel as usual clinical bowling performance. তবে আমাকে কিন্তু ইমপ্রেস করেছে সেটা হচ্ছে অর্শদীপ সিং। তিনি টি-20তে তো ভারতের হয়ে প্রথম 100 উইকেট নিয়েছেন, কিন্তু ODI ক্রিকেটে তিনি যে দারুণ ইম্প্যাক্ট রাখতে পারেন সেটা কিন্তু গত ম্যাচেও দেখিয়েছিলেন, আজকেও দেখালেন। 8 ওভারে 41 রান, 2টো উইকেট নিয়েছেন। এবং সেই সঙ্গে আরও একজন বোলার ওয়াশিংটন সুন্দর 7 ওভারে 37 রান দিয়ে 2টো উইকেট নিয়েছেন। তবে এখানে ভারতের স্পিন বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা বড় গন্ডগোল করছে টিম ম্যানেজমেন্ট, সেটা কি জানেন? সেটা হচ্ছে দেখুন, যদি আপনি ভারতের ব্যাটিংয়ের ক্ষেত্রে দেখেন, সেই সময় অ্যাডাম জাম্পা এই ম্যাচে ম্যান অফ the match হয়েছে। 10 ওভারে 60 রান দিয়েছে, 4টে উইকেট নিয়েছে। এবং 4টে উইকেট কার কার নিয়েছে? শ্রেয়স আয়ার, KL Rahul, Nitish Reddy, অক্ষর প্যাটেল, মানে টপ টপ 4টে উইকেট কিন্তু তিনি নিয়ে নিয়েছেন। এদিকে এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা রিস্ট স্পিনার আমাদের ভারতের Kuldeep Yadav, সে কিন্তু বসে বসে বেঞ্চ গরম করছে। তো এইখানটায় কিন্তু ভারতের স্পিন বোলিং নিয়ে টিম ম্যানেজমেন্ট বা ভারতের কোচিং ম্যানেজমেন্ট প্যানেলে যারা আছে তারা আসলে কী ভাবছে সেটা সত্যি আমার জানা নেই। কারণ এই দলটায় Kuldeep Yadav অবশ্যই কিন্তু খেলার যোগ্য। কারণ Kuldeep Yadav হচ্ছে এমন একজন বোলার যিনি কিন্তু ম্যাচের যে কোনো মুহূর্তে মোমেন্টামটা কিন্তু ভারতের দিকে নিয়ে আসতে পারে এবং তার সেই এবিলিটিটা আছে। উইকেট টেকার হিসাবে Kuldeep Yadav কিন্তু তার নিজের স্কিল দিয়ে সেই সুনামটা কুড়িয়েছেন। তো আজকে অ্যাডাম জাম্পা যেভাবে ভারতকে স্পিনের মধ্য ওভারে মানে মিডিল ওভারগুলোতে যখন ভারতকে পেড়ে ফেললো, সেই জায়গাটাই কিন্তু আমাদের কিছুটা হলেও আমরা কিন্তু স্লথ করেছি বা কিছুটা আলগা দিয়েছি, যে কারণে কিন্তু ওখান থেকে ম্যাচটা বের করে নিয়ে যেতে পারবে। ভারত এবং অস্ট্রেলিয়ার এই দ্বৈরথ কিন্তু আমার বেশ উপভোগ্যই লেগেছে। হ্যাঁ, ভারত এই ম্যাচটা 17 বছর পরে Adelaide এর মাঠে হেরে গেছে সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও আমাদের যে গোটা দল ওভারঅল পারফরমেন্স সেটা কিন্তু বেশ চমৎকার।
এবং বিশেষ করে আমি যেটা বলবো ভিডিওর লাস্ট পয়েন্টে, সেটা হচ্ছে যে Rohit Sharma এবং Virat Kohli এই দুজনকে কিন্তু আরও বেশি ক্রিকেট খেলতে পারবে। তারা কিন্তু এখন এক ফরম্যাটের ক্রিকেটার, ফলে এই মুহূর্তে যত বেশি সম্ভব ক্রিকেট খেলা যাবে তত বেশি ম্যাচ প্র্যাকটিস থাকবে, তত বেশি তারা কিন্তু ব্যাটের সেই সুইট স্পটটা খুঁজে পাবেন, যেটা Rohit Sharma এবং Virat Kohli যদি বিজয় হাজারে ট্রফি, দলীপ ট্রফি কিংবা রঞ্জির মতো ম্যাচ খেলতে শুরু করেন তবে কিন্তু তাদের সেই ফর্মটা আসবে। ক্রিকেট খেলা, ম্যাচ প্র্যাকটিসের মধ্যে থাকা, সেটা কিন্তু একটা আলাদা লেভেলের, যেটা তাদের দীর্ঘদিন বাদে একটা প্রায় 3-4 মাস 220-25 দিন বাদে তারা খেলতে নেমেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু কেন জানি না আমার কিন্তু মনে হচ্ছে যে Rohit Sharma এবং Virat Kohli র জন্য এই সিরিজটা ভাগ্য নির্ধারণের সিরিজ হচ্ছে না, কারণ তারা 2027 ওয়ার্ল্ড কাপে অবশ্যই খেলবেন। সে যতই তাদের মাথার উপরে গুরু গম্ভীরের খাঁড়া জ্বলতে থাকুক, যে সে যতই তাদের সরু সুতোর উপর দিয়ে হাঁটতে হোক, বাইরে যশস্বী জয়সওয়াল কিংবা তিলক বর্মার মতো প্লেয়ার বসে থাকুক, কিংবা তাদেরকে প্রত্যেকটা ম্যাচে পারফরমেন্সের পরীক্ষায় অ্যাসিড টেস্ট দিতে হোক বা অগ্নি পরীক্ষা দিতে হোক, তবু দক্ষিণ আফ্রিকার মাটিতে এই দুজনকে কিন্তু অবশ্যই লাগবে। এবং সেই সঙ্গে লাগবে আমাদের লালা বেঙ্গল এক্সপ্রেস মোহাম্মদ শামিকে কিন্তু অবশ্যই লাগবে। তবে গুরু গম্ভীরের প্রিয় শিষ্যের আজকের যে পারফরমেন্সটা ছিল সেটা বেশ ভালো পারফরমেন্স ছিল। 18 বলে 24 রানের একটা ছোট্ট গুরুত্বপূর্ণ একটা ইনিংস, এবং সেই সঙ্গে অ্যাডাম জাম্পাকে লাস্ট ওভারে 3টে 4 মারা চারটিখানি কথা নয়। এবং সেই সঙ্গে যদি দুটো উইকেট, যদিও ইকোনমি রেট 7-এর অনেকটাই উপরে, তবুও একটা জিনিস আমার কিন্তু মনে হচ্ছে যে এই হর্ষিত রানা সে কিন্তু বিশ্বকাপে 2027 ওয়ার্ল্ড কাপের জন্য পার্মানেন্ট স্লটটা পেয়ে গেলেন। তো এই ম্যাচটা দেখার পরে, ভারতের ওভারঅল পারফরমেন্স দেখার পরে কিংবা Rohit Sharma র এই পারফরমেন্সটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে যে SENA কান্ট্রিতে আমাদের কি আরও বেশি একদিবসীয় ম্যাচ বা ODI match খেলা উচিত, কিংবা রোকো জুটিকে অবশ্যই ঘরোয়া ক্রিকেট খেলা উচিত কিনা, কিংবা ভারতের বিশ্বকাপের জন্য এখন থেকে কি ফোকাসটা রাখা উচিত, এই সমস্ত বিষয়ে আপনি কি ভাবছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্য ও মতামত জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।